মানুষ তো আমরা কম নাই রে, কেউ কাম করবো।
আরে বা কয় ওভার গেল?
আর সে তুই নাই, তুই বাঁচলে
তারা মাছের কথা কারা যাচ্ছে?
এ মাছ বার হয়ে যাচ্ছে ওদিক দিয়ে। আমি তো ভারের কাজ সারে ওরে কি কাম রে তোমার রে।
এ মাছ
এ পাঁচ কাপ দে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সুলতান ভাইয়ের পুকুরে। তো এই পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। এখানে রয়েছে পাঙ্গাস মাছ এবং বাংলা মাছ। তো ধানি মাছ দেওয়া হয়েছিল, এখন বড় হয়েছে, সেটি আমরা উঠাচ্ছি। এই যে বিলাস দাগ আপনারা দেখছেন, এই বিলাস দা কিন্তু খুবই দক্ষ। এই যে মাছ অলরেডি হাতে ধরছে। এটা কি মাছ দাদা?
বাটা বাটা
বাটা মাছ ধরছে, দেখেন কত সুন্দর। বিলাস দা আসলে হাতের মধ্যে মাছ আসলে মিস নাই, কি তাই না?
হ্যাঁ,
খুব বড় মাছ এটা, মানে রুকসাও ফেল।
পানি বাবু
তো বন্ধুরা আপনারা দেখছেন মাছ ধরা, সরাসরি আমি আপনাদেরকে দেখাবো, যার জন্য ভিডিওটি তৈরি করছি। তো এই পুকুরটা দেখেন পুরোটাই কিন্তু নেটিং করা রয়েছে। কই ট্যাংরার বাচ্চা কই ধরা গেছে দেখি?
ছেড়ে দিছে।
এই যে পুঁটি কাপ, এই দৌড় মারলো। এই পুকুরের পাড় দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানো হচ্ছে, সবজির গাছ। এটি সবজির কিন্তু চাহিদাও পূরণ করেছে, পাশাপাশি এই যে কলা গাছ লাগানো হয়েছে, দেখেন খুবই সুন্দর। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ, তথ্য থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন।
ছেড়ে দিছ? ধান, মুরগি, হাঁস, গরু।
কি নাম ইউটিউব চ্যানেল? জুয়েল কি ভাই?
JUEL AGRO.
Jewel agro.
মাছ ধরেলে ধরেলে
খাটালে।
এই যে সিরা জাল সিরা আপা কো
এই খাবার দাবার মনে করলে লটির পাটা বলের মধ্যে এই বিষ্ণু, এই
আপা বাটার মশলা দেখাও না কত মন দেখো বাটা দিলে সারা দিস না
না
আপালে এবারে
ওই যে অনেকগুলো এইভাবে ধরে নিতে, এইভাবে ধরে নিতে, এইভাবে ধরে ধরো, এইভাবে ধরো, জাল দেখে
জাল চিরে নাই, জাল চিরে নাই, জাল দেখালে রে
মাছ ছেড়ে দাও বাবা। এই জাল টানে লেছো
কোথ মারলে
জাল দেখা ঘরে সিটা নাকি?
এটি মানুষ।
তোরা মাছ কাটা দিল কিভাবে?
কে কে ধরছে?
বন্ধুরা, আপনারা দেখছেন মাহমুদ ভাইকে, তিনি এই মাছ নিতে আসছেন, পাঙ্গাস মাছ। তো সবাই মাহমুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, কত বিঘা চাষ করেন?
আমি ধরেন হলো একটা হচ্ছে হলো 35 বিঘে, আর একটা হচ্ছে 70 বিঘে, আর একটা হচ্ছে হলো আপনার 3 বিঘে।
এই বাংলা সহ পাঙ্গাস চাষ করেন?
বাংলা সহ পাঙ্গাস চাষ করি।
পাবদা, গলসা, কাঠটেংরা এগুলো?
এগুলো চাষ আমি করি না,
এগুলো খুব কম করেন?
কম করি।
ধন্যবাদ। কত বছর থেকে জড়িত আপনি?
এই ধরেন আপনি 10 থেকে 15 বছর মাছ চাষের জন্য।
মাছ চাষের সাথে জড়িত। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন মাহমুদ ভাইয়ের জন্য, ভালোভাবে যেন চালান তুলতে পারে। আর এই পুকুরের পাঙ্গাস মাছ নেওয়ার জন্য তিনি চলে আসছেন বগুড়া থেকে। বন্ধুরা, এই যে দেখেন, এই ভাইয়েরা কিন্তু মাছ ধরলেন, পানি অথাও।
মাছ আমার কাটে গেছে,
চলে গেছে কোটি।
ঠান্ডা ঠান্ডা। আমাকে জাটক
না ভিডিও করেন ভালো করে।
আমাকে খুব মাছ ছাড়ু, বড় বড় কুচা শুদ্ধ কাঁচায় খাই হেলে দাও।
জুয়েল ভাই সাথে আছি, টেনশন নাই, আপনার সাথে সারা জীবন থাকে যাবো, টেনশন নাই।
ওকে ওকে।
ভাই এখানে থা নাই, কোনো থা নাই,
বিশাল গভীর পুকুর তাহলে।
এই যে থানায়
অথাও পানি, আমাদের এখানে অথাও পানি।
ভাই, আপনারা তো খুবই দক্ষ দেখেছি, অথাও পানি তো মাছ ধরে পারেন।
হাতা।
বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সবাই পারলে ভালো পারলে।